আমরা সকলেই কিছু না কিছু ভুল করে থাকি, আর সেই ভুলগুলো শুধরে দেয় আমাদের বড়রা বা আমাদের শুভাকাঙ্ক্ষীরা। আমরা আমাদের ছোটদের ভুল শুধরে দিই আর বলি যে যে কোনো কাজ করার আগে মন দাও, ধ্যান দাও বা মেডিটেটিভ ওয়েতে করো। কিন্তু এই যে মন দেওয়া কাজে, ধ্যান দেওয়া বা মেডিটেটিভ ওয়েতে কোনো কাজ করা, তার মানে কি? তার মানে অনেক অগাধ, এবং যারা এগুলো জানতে পেরেছিল তারাই কিন্তু আজ মুনি ঋষি হতে পেরেছে, সাকসেসফুল হতে পেরেছে। আপনি আমি সাধারণ মানুষও এই ধ্যান বা মেডিটেশন কি বা কিভাবে করা যায়, কি করলে এই ধ্যান বা মেডিটেশনের মাধ্যমে জীবনে উন্নতি আনা যায়, সেটা জানা বা জীবনসঙ্গী করা খুব সহজেই সম্ভব। আজ সে বিষয়ে থাকবে ছোট্টখাট্ট দু একটা কথা যা আমি উপলব্ধি করেছি কিছু কিছু বই পড়ে বা কিছু মুনি ঋষিদের কথাবার্তা শুনে। এই যে প্রকৃতি, এই প্রকৃতিতে দেখবেন কত সুন্দর জিনিস ছড়িয়ে আছে। ফুল হোক, গাছের লতা পাতা হোক বা প্রাকৃতিক অন্য কোনো সৌন্দর্য হোক। আমাদের চোখ আছে, আমরা দেখি, শুধু দেখি না, প্রকৃতি যেন বলে তাকিয়ে দেখো কত সুন্দর এই প্রকৃতি। কিন্তু ধরুন যদি আমরা এই চোখ দিয়ে না দেখি, আমাদের চোখই নেই, তবে কিভাবে অনুভব করব প্রাকৃতিক এই সৌন্দর্য? অথবা একটি ফুলের খুব সুন্দর গন্ধ, আমরা সেই ঘ্রাণ পাচ্ছি, কিন্তু যদি আমাদের এই ঘ্রাণ ক্ষমতাই না থাকে, আমাদের স্মেলিং পাওয়ারই না থাকে, তবে কিভাবে সে ফুলের সুগন্ধ আমরা পাবো? পাবো না, তাই তো? কোনো একটা খাবার খুব সুন্দর খেতে, ভালো তার স্বাদ, কি করে বুঝছি? আমাদের এই জিভ দিয়ে। আমাদের এই পঞ্চ ইন্দ্রিয় বা ফাইভ সেন্স অর্গানের কথা তো আমরা সকলেই জানি। সেই ফাইভ সেন্স অর্গানকে আমরা প্রতিনিয়ত কাজে লাগিয়ে জীবনযাপন করে চলছি। এই সেন্স অর্গানগুলোর বশবর্তী হয়ে কখনো আমরা প্রচণ্ডভাবে আনন্দ উপভোগ করছি, কখনো দুঃখ পাচ্ছি, কখনো বা মুমূর্ষ হয়ে বসে রয়েছি, বিষণ্ণতা উপভোগ করছি। জীবনের আনন্দ, টেনশন, জীবনের দুঃখের সময়গুলো আমরা এই ফাইভ সেন্স অর্গান বা পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা প্রচুরভাবে নিয়ন্ত্রিত হচ্ছি। জানবেন, ধ্যান বা মেডিটেশনের প্রথম স্টেপগুলো কিন্তু এই পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমেই হয়ে থাকে। যখন আমরা কোনো জিনিস খুব ভালো করে মন দিয়ে দেখি, তখন আমাদের এই দৃষ্টিশক্তিকে আমরা কিছুটা মেডিটেটিভ ওয়েতে কাজে লাগাই। যখন কোনো গন্ধ আমরা নাক দিয়ে নিই, সেই স্মেলিং পাওয়ারকে আমরা কাজে লাগাচ্ছি ধ্যান করার মাধ্যমে। কোনো হাওয়া অনুভব করছি একদম মন প্রাণ দিয়ে, ত্বককে কাজে লাগাচ্ছি মেডিটেশনের উপায়ে।
এগুলোর সবই লিমিটেশন রয়েছে। যে কোনো সেন্স অর্গানেরই লিমিটেশন রয়েছে, একটা সার্টেন মাত্রার ওপরে তারা কাজ করতে পারে না বা যেতে পারে না বা অনুভব করতে পারে না বা ফিল করতে পারে না, সেই ক্ষমতা তাদের নেই। কিন্তু তার ওপরেও যে সত্তাটা রয়েছে সেটাকে যদি আমরা জানতে চাই, যদি অনুভব করতে চাই, তখন আমাদেরকে এই ফাইভ সেন্স অর্গানের যে দরজাগুলো রয়েছে, দুয়ারগুলো রয়েছে, সেগুলো বলতে পারেন অফ করে দিতে হয়, বন্ধ করে দিতে হয়। যখন আপনি চোখ দিয়ে কিছুই দেখতে পাবেন না, নাক দিয়ে কিছুই গন্ধ অনুভব করতে পারবে না, যখন তুমি জিভ দিয়ে কোনো স্বাদ অনুভব করতে পারবে না, বা যখন তুমি স্কিন দিয়ে কোনো কিছু অনুভব করার পর্যায়ে থাকবে না, শুধুই অন্তর আত্মাকে দেখার চেষ্টা করবে চোখ বন্ধ করে, অন্যান্য দুয়ারগুলোকে বন্ধ করে, তখন যে স্টেটে আমরা থাকি, যে পর্যায়ে আমরা থাকি, সেটাকেই প্রকৃতপক্ষে বলা হয় ধ্যান বা মেডিটেশন। সাধারণভাবে নিজের ভাষায় বললাম। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করো, ফলো করো, না কমেন্ট করলে অবশ্যই অনুপ্রাণিত হই। পরের ভিডিওতে থাকবে আরও একটি একটি লাইফ চেঞ্জিং কোনো তথ্য যা তোমাকে অবশ্যই এনরিচড করবে।